वक्रतुण्ड महाकाय सूर्यकोटि समप्रभ निर्विघ्नं कुरु मे देव सर्वकार्येषु सर्वदा।
জীবন মানেই সমস্যা, আর সমস্যা কখনো বলে আসে না আমাদের জীবনে, বা ঘন্টা বাজিয়ে বা বেল বাজিয়ে আসে না। সমস্যা প্রতিটা মানুষের জীবনে আছে, কারোর জীবনে বেশি আছে, কারোর জীবনে কম আছে। কারণ আমরা সবাই গ্রহদের অধীন। গ্রহরা যখন এক রাশি থেকে আর এক রাশিতে ট্রানজিট করে তখনই কিন্তু আমাদের জীবনে উত্থান এবং পতন দেখা যায়। এটা বাস্তব, আপনারা মানুন বা নাই মানুন, কারণ আমরা গ্রহদের অধীন। গ্রহের ফেরেই কিন্তু মানুষ ঘোরে। তাই বারো বছর পর দেবগুরু বৃহস্পতি মেষ রাশি ত্যাগ করে অর্থাৎ বৃষ রাশিতে গোচর করেছে পয়লা মে। অর্থাৎ এই পয়লা মে দু হাজার চব্বিশ থেকে অর্থাৎ চোদ্দই মে দু হাজার পঁচিশ অবধি এই ঘরেতেই গোচর করবে। তাহলে এই বারোটা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে আমি তো অলরেডি আপনাদেরকে বলেই ফেলেছি, মেষ থেকে অলরেডি সিংহ রাশি অবধি বলেছি। আজকে আমি বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে। কারণ কন্যা রাশির লর্ড হচ্ছে দেব, কন্যা রাশি থেকে পঞ্চম রাশি এবং সপ্তম রাশির লর্ডই হচ্ছে দেবগুরু বৃহস্পতি নবমে বিরাজ করছে। তাহলে কেমন ধরনের রেজাল্ট দেবে ডিটেলসে আপনাদের সামনে আমি তুলে ধরবো।
আপনাদের জীবনের যে কোনো সমস্যায় দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এক ও অদ্বিতীয় জ্যোতিষ বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag আপনারা নিয়মিত পাবেন প্রতি শনিবার ও রবিবার মধ্যম গ্রামে। এছাড়াও পাবেন নিয়মিতভাবে মাসে একবার শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, দুর্গাপুর, বোলপুর ছাড়াও অন্যান্য রাজ্যের মেগা সিটিতে আগরতলা, ত্রিপুরা, গৌহাটি, আসাম, দিল্লি, পুনে এবং ব্যাঙ্গালোর। অনলাইনের মাধ্যমে আপনারা কুষ্ঠি বিচার করতে পারেন। যোগাযোগ করুন nine eight seven double five eight one nine seven one, nine eight three six one six four two double one এবং double nine zero three one six four two three two. আপনাদের জীবনের যে কোনো সমস্যায় এক ও অদ্বিতীয় জ্যোতিষ ও বাস্তু বিশেষজ্ঞ grand tips master Mrityunjay Nag.
ওম বক্রতুণ্ডায় হুম। নমস্কার, জ্যোতিষ দর্পণ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমি মৃত্যুঞ্জয় নাগ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেনই তো। আমি তো সবসময় চেষ্টা করি আপনাদেরকে ভালো রাখার জন্যে এবং ছোট ছোট টিপসও দিয়ে দিই কি উপায় করলে, কি ধরনের উপায় করলে আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য একটা সুখবর, প্রতিদিন আপনারা আমাকে দুপুর দুটোর সময় লাইভ ফোন ইন প্রোগ্রামে পাবেন আপনার বাড়ির টিভি চ্যানেলে, অর্থাৎ মায়া টিভিতে। যারা আমার অনুষ্ঠানটা দেখছেন মায়া টিভিতে কিন্তু অতি অবশ্যই আপনারা পেয়ে যাবেন আমাকে। মায়া টিভিতে আপনারা আমাকে পাবেন দুপুর দুটোর সময় এবং রাত্রির সাড়ে এগারোটায় আমার বিশেষ অনুষ্ঠান দেখুন টিপস টোটকার। বহু সমস্যা থেকে আপনি বাঁচতে পারবেন সেই টিপসগুলো যদি করেন। তাহলে অতি অবশ্যই দুপুর দুটোর সময় চোখ রাখুন লাইভ ফোন ইন প্রোগ্রামে এবং রাত্রির সাড়ে এগারোটায় আমাকে পাবেন বিভিন্ন ধরনের টিপস টোটকা নিয়ে যে আমি আলোচনা করি। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কেমন যাবে এই দেবগুরু বৃহস্পতি গোচরের ফলে? অর্থাৎ পঞ্চমপতির লর্ড এবং পঞ্চমপতির লর্ড এবং তার সাথে সাথে সপ্তমপতির লর্ড নবমে বিরাজ করছে। এই নবমে বিরাজ করবার দরুন এক কথায় বলতে গেলে ভাগ্যে আপনার বিশাল উন্নতি দেখাবে। ভাগ্যে আপনার বিশাল উন্নতি দেখাচ্ছে, তার সাথে সাথে পরিবর্তন দেখাচ্ছে এবং ভাগ্যের যদি কোনো কাজ এতদিন ধরে আটকে ছিল সেই কাজটা এবার আপনার সফলতা হবে। বহু একটা ধরুন আপনার জীবনে যে কোনো একটা কাজ যদি আটকে ছিল, সেটা বহুবার চেষ্টা করছিলেন হচ্ছিল না, সেই কাজটা এবার আপনার সফলতা হবে। তার সাথে সাথে আপনার তীর্থ ভ্রমণ, কোনো ধর্মীয় স্থানে আপনার ঘুরতে যাওয়ার একটা প্রবণতা দেখাবে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। পারিবারিক সুখ দেখাচ্ছে। আপনার লাইফ পার্টনারের যে শরীর স্বাস্থ্য এতদিন খারাপ ছিল সেখান থেকে সে এবার মুক্তি পাবে এবং একটা বিশাল বড় ফ্যামিলিতে আনন্দের উৎসব আপনি দেখতে পারবেন, বিশেষ করে দেবগুরু বৃহস্পতি এই নবমে গোচর করার ফলে। কিন্তু দেবগুরুর দৃষ্টি পড়ছে আপনার রাশির উপর, আপনার নবমে নবম থেকে আপনার রাশির উপরেই তার দৃষ্টি পড়ছে, পঞ্চম দৃষ্টি আপনার রাশির উপরে পড়ছে। তাহলে এক কথায় বলতে গেলে আপনার শরীর স্বাস্থ্য খুব খুব ভালো দেখাচ্ছে, ইমিউনিটি পাওয়ার অনেক বৃদ্ধি পাবে এবং রোগ প্রতিরোধের ক্ষমতা গড়ে উঠবে। আপনার যে এতদিন ধরে যদি কোনো রোগে ভুগছিলেন সেই সমস্যা থেকে মুক্তি পাবেন দেবগুরু বৃহস্পতির কৃপায় এই কন্যা রাশির জাতকদের আমি বলবো।
ঠিক তেমনি দেবগুরুর বৃহস্পতি আপনার রাশি থেকে তৃতীয় পড়ছে। তৃতীয় পড়ার দরুন যারা ধরুন অনলাইন রিলেটেড বা ডিজিটাল মার্কেটিং বা যারা মিডিয়া রিলেটেড কোনো কাজ করছেন, তাদের বিশাল বড় উন্নতি দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা মার্কেটিং লাইনে যুক্ত আছেন তাদেরকেও বিশাল বড় উন্নতি দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের ব্যবসা করছে তাদেরও জীবনে বিশাল উন্নতি দেখাচ্ছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। যেহেতু তৃতীয় তার দৃষ্টি পড়ছে আপনার রাশি থেকে তৃতীয় পড়ছে বলে এই জায়গাগুলো কিন্তু খুব ভালো দেখাচ্ছে। ঠিক তেমনি যারা কাজের সাথে যুক্ত আছে, যারা কাজের চেষ্টা করছেন, তাদের কিন্তু এবার একটা নতুন কাজের সুযোগ আসবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। দেবগুরুর দৃষ্টি পঞ্চমে পড়ছে, আপনার রাশি থেকে পঞ্চমে পড়ছে। এক কথায় বলতে গেলে খুব ভালো। কাদের? শিক্ষার্থীদের ক্ষেত্রে খুব ভালো দেখাচ্ছে। যারা হায়ার স্টাডি করছে, যারা রিসার্চ করছে, যারা বিদেশে পড়তে যেতে চাইছে, তাদের এবার ভাগ্য সাথ দেবে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। কারণ আপনার রাশির থেকে পঞ্চমপতি লর্ড এবং সপ্তমপতি লর্ড নবমে গেছে, ভাগ্য আপনার সাথ দেবে। ঠিক তেমনি তার সাথে সাথে বলবো, যারা লাভ রিলেশনে যুক্ত ছিলেন বা কোনো কারণবশত আপনাদের লাভ রিলেশন ভেঙে গেছিল বা ছোট ছোট বিষয় নিয়ে আর্গুমেন্ট হচ্ছে বারবার আপনাদের লাভ রিলেশনে, সেই সব জায়গা থেকে আপনি মুক্তি পাবেন। আপনাদের লাভ রিলেশন খুব ভালো দেখাচ্ছে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং খুব ভালো দেখাবে এই কন্যা রাশির জাতকদের। ঠিক তেমনি তার সাথে সাথে বলবো, যারা ফ্যামিলি প্ল্যানিং করছিল এতদিন ধরে কিছুতেই হচ্ছিল না, তাদের কিন্তু একটা বিশাল বড় সুযোগ এসছে এই দেবগুরু বৃহস্পতির কৃপায়। যেহেতু তার তার নবম দৃষ্টি কন্যা রাশির পঞ্চমে গিয়ে পড়ছে মকর রাশিতে, সেই কারণেই কিন্তু ফ্যামিলি প্ল্যানিং, অর্থাৎ আপনাদের যদি কোনো চিন্তা থাকে, যাদের বহুদিন ধরে বিয়ে হয়েছে কিছুতেই সন্তান হচ্ছিল না, তাদের কিন্তু এবার সন্তান ভাগ্য দেখাচ্ছে দেবগুরু বৃহস্পতির কৃপায় এই কন্যা রাশির জাতকদের। আমি বারবার করে বলি, গ্রহরা যখনই গ্রহরা ট্রানজিট করে তখনই আমাদের জীবনের উত্থান এবং পতন থাকে, এটা একদম বাস্তব। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খারাপ থাকে তাহলে আপনি কি উপায় করবেন, কি উপায় করলে আপনি জীবনে সফলতা পাবেন? দেখুন, ছোট ছোট উপায় বলি। দেবগুরু বৃহস্পতির রত্ন হচ্ছে কি পোখরাজ, তার উপরত্ন হচ্ছে টোপাজ। কিন্তু তাছাড়াও যদি আপনি কিছু উপায় করতে পারেন, বা তার মূল হচ্ছে বামুনাটি, কিন্তু আপনি যদি কেশরের সাথে গঙ্গা জল মিশিয়ে প্রতিদিন কপালে, কণ্ঠে, নাভিতে দিতে পারেন, তাহলে কিন্তু আপনার দেবগুরু বৃহস্পতি আপনার জন্মকুণ্ডলিতে অনেক স্ট্রং হবে। ঠিক তার সাথে সাথে অতি অবশ্যই বলবো, ওম বন্দে ভূতং তিলোকেশং তং নমামি বৃহস্পতি, এই মন্ত্রটা পড়লেও আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হবে। ঠিক তেমনি তার সাথে সাথে অতি অবশ্যই বলবো যে আরও একটা উপায় আপনাদেরকে বললাম, আপনি যে কোনো সোমবার দিন ছোলার যে ডাল হয়, ছোলার ডাল একটু ভিজিয়ে দুধের সাথে যদি আপনি শিবজিকে অভিষেক করতে পারেন, তাহলে আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি স্বয়ং, সেখানে দেবগুরু বৃহস্পতি খুব পাওয়ারফুল হয়, এটাই কিন্তু বাস্তব। তাহলে এই ছোট্ট ছোট্ট উপায়গুলো আপনারা করে দেখুন, আপনারা বিশাল উপকার পাবেন। তাহলে আপনাদেরকে আমি বলবো, যারা আমার নতুন শ্রোতা, যারা আমার এই অনুষ্ঠানটা নতুন দেখছেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন, তার সাথে সাথে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে শেয়ার করুন। তাতে দেখবেন আপনি, আপনাকে তারা বলবে হ্যাঁ আমি এই অনুষ্ঠানটা দেখেছি, খুব ভালো লেগেছে, শেয়ার করুন। আর আমি জুন মাসে কোথায় থাকছি? জুন মাসে আমি কলকাতার বাইরে থাকবো, শনিবার রবিবার করে, রবিবারটা বেশি থাকবো, চারটে রবিবার আমি থাকছি না, কলকাতার বাইরেই থাকবো। ন তারিখ নয় তারিখ আমি থাকছি তমলুকে, নয়ই জুন আমি থাকবো তমলুকে, আর ষোলোই জুন আমি থাকবো হচ্ছে মালদায়, একুশ তারিখ বাইশ তারিখ আমি থাকবো শিলিগুড়িতে, তেইশ তারিখ আমি থাকবো জুন মাসে কুচবিহারে, আর তিরিশে জুন আমি থাকবো দুর্গাপুরে। যারা মনে করছেন আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে অতি অবশ্যই nine eight three six one six four two double one, আরেকটি নাম্বার হচ্ছে nine eight seven double five eight one nine seven one. এই নাম্বার দুটো অতি অবশ্যই আপনারা নোট করে রাখুন এবং আমাকে আমাদের লোক আমাদেরকে ফোন করুন, আমার লোকেরা আপনাকে বলে দেবে কখন কোন সময় আপনাকে আসতে হবে। আজকের মতন অনুষ্ঠান শেষ করব, কিন্তু তবুও আরেকবার আপনাদেরকে মনে করে দেবো যে প্রতিদিন দুপুর দুটোর সময় এবং রাত্রির সাড়ে এগারোটা মায়া টিভি আপনারা ফলো করুন, কারণ ওখানে আমি লাইভ ফোন ইন প্রোগ্রামে বসি এবং রাত্রি সাড়ে এগারোটায় আমি ওখানে বিভিন্ন ধরনের টিপস টোটকা দিয়ে থাকি, কি উপায় করলে আপনার জীবনে সুফলতা আসবে। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন, নমস্কার।